আজ হাওড়া ময়দানের মেট্রো স্টেশনের সামনে বিজেপির পক্ষ থেকে গণ অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়।
যে পয়সা তুলছে ওর নেতারা, যে পার্টির নেত্রী গত বিধানসভা নির্বাচনের আগে সারা বাংলায় ঘুরে ঘুরে বলে, যখন টিভির পর্দায় নারদা কাণ্ডে তৃণমূলের নেতা বোঝবার কোন উপায় নেই। এই যদি অবস্থা হয়, কর্পোরেশনের করের টাকা কোথায় গেল? কেন্দ্রীয় সরকারের পাঠানো গাড়ি গাড়ি টাকা হাওড়া কর্পোরেশনে আসছে, সেই টাকা কোথায় গেল? আমি হাওড়া কর্পোরেশনের মেয়র থেকে শুরু করে মেয়র পরিষদ টানিয়ে দিন হাওড়ায়। 5 বছরের হিসাব, আয় ব্যয়ের হিসাব জনগণ জানতে চায়। করছে। এই দুইয়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এই গণ অবস্থানের সিদ্ধান্ত হাওড়া জেলা বিজেপির পক্ষ থেকে নেওয়া হয়েছে।
এই কর্মসূচি রাজ্যের উৎপাদিত কাঁচা আনাজের মূল্যবৃদ্ধি, বেলাগাম বিদ্যুতের বিল, নির্বাচন পরবর্তী বিজেপি কর্মীদের ওপর মিথ্যা কেস ও তৃণমূলী হারমাদের দ্বারা অমানবিক অত্যাচার, রাহুল গান্ধী ও ফিরহাদ হাকিম সহ একাধিক কংগ্রেস ও তৃণমূলী নেতাকর্মীদের সাম্প্রদায়িক ও বিচ্ছুদের অপমানজনক মন্তব্য, পুনর্বাসন ছাড়াই বেছে বেছে হিন্দু হকার উচ্ছেদের বিরুদ্ধে এবং অবিলম্বে নাগরিক পরিষেবা সহ এইচএমসি নির্বাচনের দাবিতে আজ হাওড়া ময়দান মেট্রো স্টেশনের কাছে হাওড়া সদর বিজেপির ডাকে গণ অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই গণ অবস্থান ও বিক্ষোভ অনুষ্ঠানের উপস্থিত ছিলেন রাহুল সিনহা, হাওড়া বিজেপি সদর সভাপতি রমাপ্রসাদ ভট্টাচার্য, উমেশ রায় সহ বিজেপির নেতা ও নেতৃবৃন্দ।
আইন শৃঙ্খলা বলে হাওড়ায় তো কিচ্ছু নেই, সারা পশ্চিমবাংলায় নেই। আপনি দেখছেন কিভাবে চারিদিকে মানুষকে পেটানো হচ্ছে, যেন একটা গণপিটুনি উৎসব চলছে তৃণমূলের মাধ্যমে। চারিদিকে মহিলা, শিশু, বয়স্কা, কোনো বাজবিচার নেই। অতএব মহিলা মুখ্যমন্ত্রী মহিলা হয়েও মহিলাদের ওপরে এত বড় অত্যাচার, একটা শব্দ করছে না। হাওড়া তো একই জিনিস চলছে, হাওড়া তো আর বাংলার বাইরে নয়। সেই জন্য আমি মনে করি সারা রাজ্যের এবং হাওড়া জেলারও আইন শৃঙ্খলা সম্পূর্ণ ভেঙে পড়েছে। অতএব এর কোনো অন্য রাস্তা তৈরি করা দরকার। আমি মনে করি মমতা ব্যানার্জি স্বরাষ্ট্রমন্ত্রীর থাকার যোগ্যতা হারিয়েছে। অতএব পুলিশ মন্ত্রীর পদ থেকে এবং স্বাস্থ্যমন্ত্রীর পদ থেকে অবিলম্বে মমতা ব্যানার্জির পদত্যাগ করা দরকার। তার কারণ উনি না চালাতে পারছেন স্বরাষ্ট্র মন্ত্রক, না ঠিক করতে পারছেন আইন শৃঙ্খলা, না মানুষকে হাসপাতালে সুযোগ সুবিধা দিতে পারছেন।